ঈদ দিন আল্লাহর আর শান্তি আপনার জীবনে বয়ে আসুক ইদমবারক এই পবিত্র দিনে আল্লাহতলা আমাদের সকল ত্যাগ এবং ইবাদত কবুল করুন কুরবানির এই সুমহান ত্যাগের শিক্ষা আমাদের সবার জীবনকে আলোকিত করে তুলুক কুরবানির এই ত্যাগের মাধ্যমে পৃথিবীর সকল মুসলিমদের দুঃখ কষ্ট মুছে যাক ঈদের দিনে মিষ্টি মুখের সাথে মিষ্টি হাসি ছড়িয়ে পড়ুক চারিদিকে প্রিয়জনের সাথে কাটুক কুরবানির ঈদ ত্যাগের মহিমায় উজ্জীবিত হোক আপনার জীবন আপনার জীবন সুখ এবং শান্তিতে ভরে উঠুক আজকের এই পবিত্র দিনে মিষ্টি সেমায়ের মতো আপনার মিষ্টি হাসি ছড়িয়ে পড়ুক চারিদিকে পৃথিবী হয়ে উঠুক সুন্দর সবাইকে জানাই ঈদ মোবারক ত্যাগের মহিমায় উজ্জীবিত কুরবানি ঈদে আপনার জীবনে নিয়ে আসুক অসীমা আনন্দ এবং সুখ ত্যাগের মহিমাকে কেন্দ্র করে মসজিদের আজানের ধ্বনি ঈদের দিনে তাই মাতরা হয় পৃথিবী দূরের প্রিয়জনরা কাছে আসুক ঈদের ভাগাভাগি করে নিক সবাইকে জানাই ঈদ মোবারক ঈদ হোক প্রতিটি হৃদয়ে শান্তির আগমন এবং ভালোবাসায় পূর্ণ থাকুক সবাই মিলে একত্রিত হয়ে ঈদের আনন্দে মেতে উঠে আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক অসীম সুখ এবং আনন্দ নিয়ে পবিত্র ঈদুল আজহা সবার জীবনে নিয়ে আসুক ত্যাগের মহিমা ঈদের দিন সব দুঃখ হারিয়ে যাক আল্লাহতালা আমাদের জীবনের সুখের সূচনা ঘটাক ঈদ আমাদের জীবনে আনে শান্তি ভালোবাসা এবং আল্লাহ আশীর্বাদ ঈদের সবাই সুখী হোক ভালোবাসার অটুট বন্ধন গড়ে উঠুক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর এইরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন জেনিপা মোটিভেশন